Kulai Champahaor A D C নির্বাচনী কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ, মোট আটচল্লিশ পোলিং স্টেশনের নাম ঘোষণা করা হলো। যথাযোগ্য মর্যাদায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা দিবস উদযাপিত রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণে ক্ষতিগ্রস্ত স্থানীয় কৃষকরা গোমতী জেলার অমরপুরের রামপুর এলাকায়। প্রাক্তন bjp মণ্ডল সভাপতিকে আক্রমণের অভিযোগ বিশ্রামগঞ্জের আরডি দপ্তর চত্বরে। এডিসি নির্বাচনের সঙ্গেই ভিসি নির্বাচনের নির্দেশ সুপ্রিম কোর্টে, ভিডিও প্রকাশ করে এই দাবি করলেন প্রদ্যুৎ কিশোর। ইতিহাস গড়ে সেবাতীর্থে সরল প্রধানমন্ত্রীর দপ্তর, ঝাঁ চকচকে অফিসে বসেই পাঁচ বড় ঘোষণা মোদির। সুদর্শন চক্রে ছারখার পাক মিসাইল, রাশিয়া থেকে আরও দুশো অষ্টআশিটি এস চারশো কিনছে ভারত। মবের মুলুক পেরিয়ে দিল্লির সঙ্গে সুসম্পর্ক, বিপুল জয়ের পর মোদীকে ধন্যবাদ বিএনপি। খালিস্তান হবে দিল্লি, ফের স্কুলে হুমকি ইমেইল, আতঙ্ক রাজধানী দিল্লির। রাজ্যে উপভোগ্য শীতের আমেজ, সর্বত্র রৌদ্রোজ্জ্বল চনমনে পরিস্থিতি। Forum of Civil Pensioners Association tripura র উদ্যোগে একাধিক দাবিতে গণধর্ণা কর্মসূচি সংগঠিত। আগরতলার উত্তর গেট সংলগ্ন এলাকায় Forum of Civil Pensioners Association tripura র গণধর্ণা কর্মসূচিতে ব্যাপক সাড়া। বিশ্রামগঞ্জের আরডি দপ্তর চত্বরে প্রাক্তন bjp চরিলাম মণ্ডল সভাপতিকে আক্রমণের অভিযোগ। প্রাক্তন bjp চরিলাম মণ্ডল সভাপতিকে আক্রমণের অভিযোগের তীর চরিলামের একাংশ প্রভাবশালীর বিরুদ্ধে। অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণে ক্ষতিগ্রস্ত স্থানীয় কৃষকরা, ঘটনা অমরপুরের বামপুর এলাকায়। অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণের প্রতিবাদে তেলিয়ামুড়া যাওয়ার রাস্তা অবরোধ স্থানীয়দের। উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে প্রথম tripura স্টেট গেমস উপলক্ষে ম্যাসকট র্যালির সূচনা। tripura স্টেট গেমস উপলক্ষে বাইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। আগরতলার এক বিলাসবহুল হোটেলে যৌতুক এবং গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধ শীর্ষক কর্মশালার উদ্বোধন। যৌতুক এবং গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধ শীর্ষক কর্মশালায় ব্যাপক সাড়া। কুলাই চাম্পাহাওর এডিসি নির্বাচনী কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ। মোট আটচল্লিশটি পোলিং স্টেশনের নাম ঘোষণা করেন আমবাসা মহকুমা শাসক তথা সংশ্লিষ্ট কেন্দ্রের ইআরও। india স্কিলস প্রতিযোগিতায় বিজয়ীদের সার্টিফিকেট ও নগদ পুরস্কার বিতরণ। রাজ্য দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাজধানী আগরতলার ইন্দ্রনগরস্থিত IT ভবনে ব্যাপক সাড়া। যথাযোগ্য মর্যাদায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা দিবস উদযাপিত। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। চুরাইবাড়ি থানার চাঁদপুর এলাকায় প্রশাসনের তৎপরতায় ভেস্তে গেল বাল্যবিবাহ। মহকুমা প্রশাসন ও চাইল্ড লাইনের বিশেষ অভিযানে সংশ্লিষ্ট এলাকায় খুশির হাওয়া। আগরতলার মেলার মাঠ স্থিত এগিয়ে চলো সংঘে সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। পরিবহন ও পুলিশ দপ্তরের যৌথ উদ্যোগে সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতামূলক সভায় ব্যাপক সাড়া। দারিদ্রতায় চরমকাল, শিশু হস্তান্তর করে অনুতপ্ত হয়ে জীবন নাশ। শিশু হস্তান্তরের ঘটনা ধর্মনগরের টুপিরবন্দ লালছড়া এলাকায়। খোয়াই এস এ অফিস প্রাঙ্গণে কৃষকদের মধ্যে বিনামূল্যে কৃষি সামগ্রী প্রদান। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষকদের মধ্যে খুশির হাওয়া।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় চল্লিশটি বাইক সহ আগুনে ভস্মীভূত শোরুম। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বাংলার গাইঘাটা বাজার সংলগ্ন যশোর রোডে। রাজ্যে উপভোগ্য শীতের আমেজ, সর্বত্র রৌদ্রোজ্জ্বল চনমনে পরিস্থিতি। আগামী কয়েকদিন আবহাওয়া অপরিবর্তিত থাকার সম্ভাবনা। এডিসি নির্বাচনের সঙ্গেই ভিসি নির্বাচন ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এডিসি নির্বাচনের সঙ্গেই ভিসি নির্বাচনের নির্দেশ সুপ্রিম কোর্টের। ভিডিও প্রকাশ করে এই দাবি করলেন প্রদ্যুৎ কিশোর। দিল্লি বিশ্ববিদ্যালয়ের দুষ্কৃতীর আক্রমণের মুখে পড়লেন ইতিহাসবিদ ইরফান হাবিব। একের পর এক বোমা হামলার হুমকি পেল দিল্লির একাধিক স্কুল, তদন্তে নামল দিল্লি পুলিশ। দক্ষিণ মুম্বাইয়ের নৌসেনার ডক ইয়ার্ডের এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বৃহস্পতিবার। উনআশি বছর পর ঠিকানা বদল করে সেন্ট্রাল বিস্তার সেবাতীর্থে যাচ্ছে প্রধানমন্ত্রী মোদীর দফতর। সামরিক কর্মীদের বই লিখলে নিতে হবে আগাম অনুমতি, নিয়ম আনতে চলেছে কেন্দ্র। তেলেঙ্গানার একশো ষোলোটি পুরসভা ও সাতটি পুরনিগমে নির্বাচনে বিপুল জয় পেল কংগ্রেস। বন্দে মাতরম নিয়ে নির্দেশিকা অসাংবিধানিক দাবি করল মুসলিম ল বোর্ড। উত্তরপ্রদেশের লখনৌতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক শিশুর, ঘটনায় আহত হয়েছেন আরও চার। বেঙ্গালোর হোসাকোটে দেবাসপেট হাইওয়েতে গাড়ি ও মোটর সাইকেলের সংঘর্ষে মৃত্যু হল সাত জনের। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকাতেই বন্দে মাতরমের ভুল মুদ্রণের অভিযোগ তুলল তৃণমূল কংগ্রেস। এয়ার india দুর্ঘটনা নিয়ে ইতালির রিপোর্ট খারিজ করল তদন্তকারী সংস্থা এআইবি। রায়পুরে হেরোইন বিক্রি করতে গিয়েই ধরা পড়লেন এক ছত্তিশগড়ের পুলিশকর্মী। ভোপালে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। মধ্যপ্রদেশের সিঙ্গারুলিতে ধর্মীয় আচরণের নামে দুই প্রতিবেশীকে খুন করল এক যুবক। কর্ণাটকের টুমাকুরুতে জ্যোতিষীর পরামর্শে মাকে খুন করল মেয়ে। বিমানে উচ্চস্বরে গান বাজানো নিয়ে ব্যবস্থা নেবে কেন্দ্র, সংসদে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। ঋণ আদায় রিকভারি এজেন্টদের আচার আচরণ নিয়ে সতর্ক করে দিল আরবিআই। ভালোবাসা দিবসকে সামনে রেখে লাল গোলাপের দাম বাড়ল সিমলার ফুল বাজারে। ভারত আমেরিকা চুক্তি প্রসঙ্গে দেশের কৃষকদের সঙ্গে পাশে থাকার বার্তা দিলেন রাহুল গান্ধী। রাজস্থানের উদয়পুরের সঙ্গে জয়পুর ও আগ্রা সংযোগকারী দুটি বন্দে ভারত ট্রেন বন্ধ করল রেল। দিল্লি বিস্ফোরণের নেপথ্যে জৈশ, শিলমোহর রাষ্ট্রসংঘের সতর্কতা মাসুদের মহিলা ব্রিগেড নিয়েও। আমেরিকায় পুলিশের গাড়ির ধাক্কায় মৃত্যু ভারতীয় পড়ুয়ার, পরিবারকে দুশো বাষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ। জেলে নারকীয় অত্যাচার, পঁচাশি শতাংশ দৃষ্টিশক্তি হারিয়েছেন ইমরান, রিপোর্ট জমা পাক সুপ্রিম কোর্টে। পাক প্রেমে হাবুডুবু ট্রাম্প, শাহবাজের আবদারেই ভারতের ম্যাপ থেকে পিওকে মুছেছে আমেরিকা। ঘনিষ্ঠতা চায় পাকিস্তান, বাংলাদেশের তারেক রহমানের জয় নিশ্চিত হতেই পোস্ট পাক প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি। গণ অভ্যুত্থান পর্বে পার্লামেন্ট সদস্যকে পিটিয়ে খুনের ঘটনায় শ্রীলঙ্কায় বারো আন্দোলনকারীর মৃত্যুদণ্ড। বিএনপি ও বাংলাদেশের জনগণকে চীনের অভিনন্দন। অস্ট্রেলিয়ার বিরোধী দলের নেতৃত্বে বড় পরিবর্তন, নতুন নেতা আঙ্গাস টেইলর।
গ্রিন হাউস গ্যাসকে জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক বিবেচনার ঘোষণা বাতিল করলেন ট্রাম্প। বেইজিংয়ের সঙ্গে উত্তেজনার মধ্যেই চীনা নৌযান আটক করেছে জাপান। মার্চে পরমাণু সমঝোতা না হলে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বলে হুঁশিয়ারি ট্রাম্পের। সুদানে নীল নদে নৌকাডুবিতে একুশ জনের প্রাণহানি। মিনেসোটায় অভিবাসী দমনাভিযান শেষের ঘোষণা দিলেন টম হোম্যান। নরওয়ের প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ। নাতাঞ্জ পরমাণু কেন্দ্রে ইরানের নতুন প্রতিরক্ষা দেওয়াল। মার্কিন সেনা সরে যেতেই গুরুত্বপূর্ণ ঘাঁটির নিয়ন্ত্রণ নিল সিরীয় সেনাবাহিনী। ভিডিও বানাতে গিয়ে ডেভিল কাঁকড়া খেয়ে ফিলিপাইনে ফুড ব্লগারের মৃত্যু। যুদ্ধ বাঁধাতে ইসরায়েল আলোচনা ভেস্তে দিতে চায় বলে অভিযোগ ইরানের। ইরান সীমান্তে মার্কিন নজরদারি বিমানের মহড়া, উত্তেজনা। এডিবির দক্ষিণ এশিয়া বিভাগের নতুন মহাপরিচালক সেনা শ্রেষ্ঠা। আপাতত জেলেই থাকতে হবে রাজপাল যাদবকে, বাড়িতে বিয়ে, কাতর আবেদনেও মিলল না জামিন। বিষ্ণোইদের নজরে রণবীর রোহিত, সমাধান চেয়ে মুখ্যমন্ত্রী ফড়নবিশের দ্বারস্থ সিনে সংগঠন। পরশুরামের থেকে সেবার মুকুট ছিনিয়ে নিল বিদ্যা ব্যানার্জি, দোসর পরিণীতা পারুল। গোর স্থানে উদ্দাম যৌনতায় খ্রিস্টান ভাবাবেগে আঘাত, টক্সিক যশের বিরুদ্ধে দায়ের অভিযোগ, নালিশ সেন্সরেও। প্রয়াত দূরদর্শনের খ্যাতনামা সংবাদ উপস্থাপিকা সরলা মাহেশ্বরী স্বর্ণযুগের সমাপ্তি। আমার দায় নেই, ফারহানের মোটা অঙ্কের ক্ষতিপূরণ প্রসঙ্গে সপাট জবাব রণবীরের। সলমান ঘনিষ্ঠরা কেউ রেহাই পাবে না, এবার ভাইজানের পরিবারের সদস্যকে খুনের হুমকি বিষ্ণোই গ্যাংয়ের। এগারো লক্ষ অর্থ সাহায্য মিকা সিং এর, বৃহস্পতিবারই জামিন রাজপাল যাদবের। দিলদরিয়া বলিউডকে ধন্যবাদ স্ত্রীর। অর্থাভাবে রাজপাল যাদবের বাড়িতে খেতেন, এবার তিহার জেলবন্দি বন্ধুর কান্নায় অর্থ সাহায্য নওয়াজ উদ্দিনের। বক্স অফিসে ছুটছে মারদানি, কালীঘাটে মাসি দেবশ্রীর সঙ্গে পুজো দিয়ে নারী শক্তির উদযাপনে রানী। অনূর্ধ্ব তেইশ মেয়েদের জাতীয় ক্রিকেট আসরে tripura র নেতৃত্ব দেবেন অন্বেষা দাস। ষোলো দলীয় পদ্মজং ফুটবলের সেমিফাইনালের তালিকা তৈরি হয়ে গেল। টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে নামিবিয়ার বিরুদ্ধে তিরানব্বই রানের সহজ জয় পেল ভারতীয় দল। ভারত পাকিস্তান ম্যাচের আগে কলম্বোতে বেড়েই চলেছে হোটেল এবং বিমানের ভাড়া। নামিবিয়াকে হারিয়ে পাকিস্তান ম্যাচের আগে প্রাথমিক প্রস্তুতি সেরে নিল টিম india. মালঞ্চ নিবাস টেনিস কোর্টে শুরু হলো বাইশতম কুশল জৈন আমন্ত্রণমূলক টেনিস প্রতিযোগিতা। শুক্রবার সকাল থেকে শুরু হলো প্রথম tripura স্টেট গেমসের ম্যাসকট র্যালি। বাইশে ফেব্রুয়ারি থেকে চড়িলামে শুরু হচ্ছে প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতা। tripura এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে শুরু হলো C K Naidu trophy cricket প্রতিযোগিতার চার দিনের ম্যাচ। শনিবার থেকে শুরু হচ্ছে পদ্মজং স্মৃতি প্রাইজ মানি ফুটবলের সেমিফাইনালের লড়াই।